জগদ্দল বিধানসভার কাউগাছি ১ নম্বর পঞ্চায়েতের মহিলা সংগঠনের উদ্যোগে ৪২তম বর্ষে আগামী ১০ই জানুয়ারি শ্যামনগর কাউগাছি উদয়ন পল্লীতে আয়োজিত হতে চলেছে শ্যামা পূজা। এই শ্যামা পূজার পরের দিন অর্থাৎ ১১ই জানুয়ারি সন্ধ্যায় দুস্থ ব্যক্তিদের মধ্যে কম্বল বিতরণ করা হবে। পাশাপাশি স্থানীয় শিল্পীদের নিয়ে আয়োজিত হবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানও। কাউগাছি উদয়ন পল্লীতে শ্যামা পূজার প্রস্তুতি পর্ব এই মুহূর্তে তুঙ্গে।
জোরে জোরে আওয়াজ হবে।
বলো বলো কালী ঠাকুর মাই কি জয়। বলো বলো কালী ঠাকুর মাই কি জয়। বলো বলো কালী ঠাকুর মাই কি জয়। বলো বলো কালী ঠাকুর মাই কি জয়।
এই পুজোর বিষয়ে কি বলছেন উদ্যোক্তারা, দেখুন।
পল্লী।
আচ্ছা, কত বছর থেকে পুজো হচ্ছে এখানে?
এটা 40 বছর হয়ে গেল।
কি কমিটির নামটা একটু বলবেন?
বাসন্তী দেবী স্মৃতিরক্ষা কমিটি।
আচ্ছা, সেদিন কি কি হয়?
সেই দিন পুজোর দিন তো পুজো চলতেই থাকে, তার সাথে এখানে প্রসাদ বিতরণও চলতে থাকে, তার সাথে আলাদা করে আমরা সমস্ত মানুষকে খাওয়াবার ব্যবস্থা করি, সেই সমস্তও চলতে থাকে।
এই বছর কি হতে চলেছে এখানে?
এই বছরও
আমরা শুনলাম নাকি আলাদা একটা মানে পরিবেশ থাকবে এখানে।
হ্যাঁ, এখানে একটা আলাদা পরিবেশ তৈরি হবে, পুরো অন্যরকম পরিবেশ তৈরি হবে।
যেহেতু আমরা মানুষ জানতে চায়
পুজোর দিন তো প্রত্যেকটা মানুষ যাতে প্রসাদ গ্রহণ করতে পারে তার ব্যবস্থা থাকবে। আর পরের দিন আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, পুজোর পরের দিনকে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব আমরা, সেটাও আমরা এই প্রতিবেশীরা মিলেই সবাই মিলে অনুষ্ঠানটা করব আর কি।
এই যে মহিলা কমিটি, আপনারা নারী শক্তি একটা, মায়ের থেকে এবার নারীর জন্য কি কামনা করছেন এই বছর?
হ্যাঁ, আমরা যাতে আরও বড় করে এই পুজোটা যাতে আরও উন্নতি হয়, আরও ভালো হয়, সেই চেষ্টা করে যাচ্ছে। আমরা এবার মহিলা সমিতিরা চেষ্টা করছি যে যাতে পুজোটাকে আরও সুন্দরভাবে করতে পারি, আরও বড়োভাবে করতে পারি, সেইভাবে চেষ্টা করছি।
আমরা শুনলাম যে এবার এখানে আসছেন পুলিশ কমিশনার, আপনারা আহ্বান করেছেন।
হ্যাঁ, আমরা প্রত্যেক সদস্যকেই ধন্যবাদ জানাতে চাই। আমাদের যারা যারা সহযোগিতা করেছে, যেমন পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পুলিশ কমিশনার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকেই যারা আমাদের সহযোগিতা করেছে তাদেরকে প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাতে চাই।
এবার আমরা শুনলাম যে যারা গরিব মানুষ তাদেরকে আজকে
হ্যাঁ, তারা আমরা এর সাথে এই প্রত্যেক বছরই আমরা পুজোয় একটা চাদর দান, কম্বল দান এইগুলো করে থাকি। গত বছর কম্বল দান করা হয়েছে, এই বছর চাদর দান করা হবে।
কত কত মানুষের দেওয়ার চেষ্টা চলে?
100 এরকম তো হয়েই থাকে। এবারও আমরা আনুমানিক 100 জন মানুষকে প্লাস আর কি আমরা চাদর দান করব।
কয় 100 টাকা প্লাস। এখানে প্রসাদ যখন বিতরণ করেন তখন কত মানুষ মিনিমাম প্রসাদ গ্রহণ করে?
অনেক মানুষ, প্রচুর মানুষ, 3000 4000, মানে কোনো অগুন্তি আর কি। আর প্রত্যেকে যাতে প্রসাদ পায় তার ব্যবস্থাটাও আমরা করি।
মহিলা কমিটির মধ্যে যতজন আছে তার নামটা একটু বলে দেবেন, যদি যেটা মনে পড়ছে।
আমার নাম কৃষ্ণা মজুমদার, আমাদের সাথে রয়েছে সুমনা সাহা, রূপা সরকার, শুক্লা চৌধুরী, নীলিমা বণিক, ও অনামিকা মজুমদার, হ্যাঁ, আর আছে বুড়ি, হ্যাঁ, বুড়ি দাস, এরকম আরও অনেকে আছে।
যারা এখন উপস্থিত নয় কতজন মিনিমাম হবে মহিলা সংগঠন?
এই মহিলারা 10-12 জন তো হয়ে গেছে।
আপনারা শুধু পুজোই করেন না আরও কিছু অনুষ্ঠান করেন বছর?
বছরে এই
আমরা শুনি যে বাঙালির 12 মাসে
12 মাসে 13 পার্বণ, এটা তো হয়। হ্যাঁ, চেষ্টা করছি আরও যাতে ভালো অন্য কিছু করবার জন্য আমরা চেষ্টা করছি। এখন 10ই জানুয়ারি হচ্ছে কালী মন্দিরের এই পুজোটা, কালী ঠাকুরের।
তাকে
আর 11ই জানুয়ারি আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব।
এই মন্দির কত
এই মন্দির 40 বছরেরও বেশি হয়ে গেছে, 40 বছর আনুমানিক এরকম হবে।
বললাম কি 11 জানুয়ারিতে এখানে সাংস্কৃতিক কার্যক্রম হবে, সেই মধ্যে তুমি ভাগ নিয়েছো?
হ্যাঁ, আমি নাচ করব তিনটে।
আচ্ছা, কি গানে নাচ করবে? হ্যাঁ বাবু, কি গানে নাচ করবে একটু বলো।
একটা হচ্ছে একটা টাপাটিনি, আমি আর আমার একটা বান্ধবী, আমরা দুজনে মিলে করব। আর একটা হচ্ছে কালিকাস্তোত্র, ওটা কালী ঠাকুরের গান, ওটাতেও আমি আর আমার এই বান্ধবীটা। আর একটা আমি একা করব আজ ফাগুনে।
আচ্ছা, এই যে আপনি এই মানে সুযোগটা পেয়েছেন, এর আগে পেতেন এই এলাকায় এরকম সুযোগ?
না, কোনোদিন করিনি, এইবারই ফার্স্ট।
ইচ্ছা আছে? কত ক্লাসে পড়ো?
আমি এবার ফাইভে উঠেছি।
কোন স্কুলে?
হরপ্রসাদ।
শ্যামনগর থেকে রবি কুমার সিং এর রিপোর্ট, 24 ঘন্টা live।
Murad's Academy of Hair and Skin Makeup, आधुनिक तरीकों से लैस पार्लर, जहां सेवा लेने के साथ साथ आप भी सीख सकते हैं फैशन के सभी गुण।
आज का टाइम का सबसे अपडेट वर्जन का facial treatment, all in one ultra hydra facial treatment, एक मशीन से ही सारा काम हम लोग फेशियल का कर पाते हैं। लेडीज एंड जेंट्स दोनों का यहाँ से शुरुआत कर रहा हूँ। एक एडमिशन चार्ज है वो भी एकदम अपने इलाके के हिसाब से। मैं चाह रहा हूँ कि गरीब से गरीब और भी काम जानेंगे। ये हमारा शुरुआत है, आप लोग की दुआ रहेगी तो ये भी हमारा कामयाब होगा।
तो आज ही संपर्क करें Murad Fashion Life, Garulia main road, Noapara थाना के पास, श्यामनगर।